লাখ টাকা ছিল বোধহয়, এই রিসেন্টলি
যার জন্য আমরা একটু অপেক্ষায় ছিলাম।
পেয়েছেন বিধায়ক হিসেবে। অনেক বিধায়ক চেষ্টা চেষ্টা চালিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম আমাদের এই এলাকার মাননীয় বিধায়ক বিভিন্ন যে প্রকল্প সেটাকে
বাস্তবায়ন হতে যাচ্ছে আজ উনাদের হাত উনাকে আলোচনা রাখার জন্য। আজকের এই শিলান্যাসের শুভ উদ্বোধন, সবাইকে ধন্যবাদ।
এখানে ওনার উন্নয়ন যে তহবিল থেকে একটা বাজার সেদের, সেটা যাত্রী সেদের আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন তার অনুষ্ঠান আমরা সেরে এখন আমরা আছি কদমতলা ধর্মনগর রাস্তা থেকে গোবিন্দপুর ইসাই বাজার, হ্যাঁ গোবিন্দপুর যে রাস্তা, এটা প্রায় আনুমানিক দু কিলোমিটার। তার যে রাস্তা এটা দীর্ঘদিন ধরেই মানে খারাপ অবস্থায়, বলছিলেন পঁচিশ থেকে তিরিশ বছর হবে, দীর্ঘদিনের এলাকাবাসীর দাবি ছিল, কিন্তু সেটা হয়নি। তো তার জন্য ওনার প্রচেষ্টাই এখন এবং আগামী দিনে এটা হবে, তার জন্য আমরা যে এক্সটেনশনের কাজটা সেটা আমরা শুভ উদ্বোধন করলাম। আমরা নিজেরাই মাটি কেটে মাটি ভরাট করে সেখানে আমরা কাজটা শুরু করলাম। আরও নতুন কয়েকটা প্রোগ্রাম আছে আমাদের, নতুন ভোটার যারা তাদের সঙ্গে মিটিং, এরকম আরও কয়েকটা প্রোগ্রাম আমাদের আছে। এটা তো কিছু নেই, শুধুই সলিড ইয়ে কি বলে এটাকে, মেটাল ইয়ে, আগামী দিনে মেটালিং, কার্পেটিং এবং পুরোটাই বড় হবে, যেটা আছে প্রস্তাব সেটা বড় হবে।
মেটালিং কার্পেটিং।